নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। স্নান করে পূজা দিয়ে সকালে পান্তা খাওয়া হয়ে গেছে। আর এখন সারাদিন কাজকর্ম। এখন কাঠের মিস্ত্রি কাকাবাবু এসছেন, উনি কিছু কাজ বাকি আছে সেগুলোর মাপ নিতে এসছেন। আর ইলেকট্রিকের মিস্ত্রি এসছে, ইলেকট্রিকের কাজ তো শেষই হচ্ছে না, তো ওনারাও কাজ করবে। আর সারাদিন কি করছে, আর আজকের ইচ্ছা আছে একটা খাট অন্তত সেট করার, তো দেখা যাক কি হয়, দেখতে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর আমরা একটু একটু করে গুছিয়ে উঠছি, তার সাক্ষী থাকছেন আপনারা, তো প্লিজ সাথে থাকুন। আশা করছি পর্বগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ সাথে থাকুন।
কাকাবাবুর সিঁড়িটা কত কাজে লাগছে দেখো আজকের।
ও আসলে এটা বেশ করে প্রকাশ।
ইলেকট্রিক কাজটা খুব কাজে লাগছে,
ঘরের ভিতরে এইগুলো তো ফ্যান পরিষ্কার করা, ইলেকট্রিকের।
বিরাট কাজে এসেছে।
আর কাকু ভালো আছো? আসো। সকালে আমি বলছিলাম কাকু রবিবারে আসার কথা বলেছিল।
কিছু কাঠের কাজ বাকি আছে ফিনিশিং করতে, তো আজকে সকালে এসে গিয়েছে। সঞ্জয়ের কি অবস্থা? গায়ে জামা নেই কেন? ও তো কাদা হয়ে গেছে গা।
কাদার জামা।
হ্যাঁ, পুরো বডিটা কি করেছে দেখো। আমি তো ভাবছি অন্য বাড়িতে কাজ করতে যাচ্ছ,
না এইখানে।
এসেছে ভালো হয়েছে। দেখো কাজগুলো কম এখন মোটামুটি। এখানে তো টেবিলটা বসবে তোমার প্রথম।
মাপ নেওয়া হয়ে গেছে, থাকো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবে।
আপনি রান্না হচ্ছে আমার বাড়িতে, রান্না বলেছিল, সকালে বলেছিল, আমি বললাম অন্য সময় খাবো।
রান্না হচ্ছে তো কি হয়েছে?
হ্যাঁ,
অনেক সাধ্য সাধনা করে ইলেকট্রিক মিস্ত্রির দেখা পাওয়া গেছে। বিরাট ব্যস্ত আমাদের পিয়ালিতে এই পাশ করা মিস্ত্রি একটা,
অনেকগুলো আছে।
অনেকগুলো আছে,
আমরা তো জানি না।
হ্যাঁ, আমাদের ব্যাচ থেকে পিএলিতেই আছে এখনো চারটে ছেলে, এই তিনটে ছেলে আছে, চারটে।
তিনজন আছে তো?
তোমার ব্যাচে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে আমার আগের ব্যাচের তিনটে, আর আমার ব্যাচে তোমার এক, আমি একা।
তোমার ব্যাচে
ও আচ্ছা, তাদের তো আমি আরো চিনি না।
না, পাঁচটা ছেলে হবে, তার মধ্যে একজন করে না ওই।
বাড়িতে তো কাজ করবো একদিন।
দেয়ালের সঙ্গে বুঝলে,
হ্যাঁ, ওই আমিও ইলেকট্রিক কাজ করি।
এটা দেয়ালের সঙ্গে সেরে দেওয়া তো বেরিয়ে যাচ্ছে এখান থেকে একটা ছোট মেরে।
ঠিক আছে।
হ্যাঁ, কে কে
কুমড়ো হলে পারবো, এটাই উঠে তো সে কুমড়ো হলো না, গাছগুলো সব লাল হয়ে গেল।
গাছগুলো মারা গেল। একটা ঘরে করে দিচ্ছি সব।
দাও দাও,
এইটা যখন ইয়ে হয়ে যাবে, মেজে হয়ে যাবে, এটাকে ধরবো নাকি হাতে?
না সব খারাপ হয়ে গেছে, দেখবেন এই দেখো, এই খাটটা পুরো রং চটে পুরো
রং করতে পরে, এখন থাক।
জং ধরে নষ্ট হয়ে গেছে না।
যাদবপুরে পাওয়া যায়, আর নাহলে সেই চাঁদনি মার্কেটে যেতে হবে।
এই প্রকাশ, আয় চা খাবি আয়।
দাস, আজকে আমার চা বিস্কুট খাওয়া নিষিদ্ধ।
অত গরম চা খেয়ে না, বিস্কুট খেতে থাকো।
হ্যাঁ, বিস্কুট ঠান্ডা করে খাই।
হ্যাঁ
বিস্কুট দাও আর পল্লব দা
দিয়েছি,
বিস্কুট অনেক দিয়েছি, ভালো না,
নাও।
পুরো বিস্কুট দিয়েছি।
বলে বিস্কুট অনেক দিয়েছে, কটা দিয়েছে? চারটে দিয়েছে।
আয়ুষ কি খাবে?
হ্যাঁ,
বিস্কুট খাবে শুধু?
হুম, চাও।
চাও
হ্যাঁ।
বলছে, চাও খাবো।
মানুষের একসময় এমন হয়ে যাবে রান্না বান্না মানে বন্ধ করে দেবে, প্যাকেট সিস্টেমের খাওয়া হবে।
সব অনলাইনে খাবে।
এরকম সিস্টেম আস্তে আস্তে আস্তে
যে লোক বাড়ছে,
এখন
আবার কি?
কাঠ কোথায় পর
বিশেষ করে তো এখন সপ্তাহে একদিন রান্না,
ওইদিকে একটু দাও।
হ্যাঁ, এই বিরিয়ানি ফিরিয়ানি চলে আসছে।
তাই না?
হুম,
ঘরে ইটগুলো বয়ে বয়ে এনেছিলাম, এবার ফের বাইরে বইতে হবে। দেখি বাবু একটু যাই।
এবার আসছে। তা ওদিকটা কিছু করিনি।
বেশ এতে সব আবির আছে তো না?
হুম হুম হুম।
এই রং করে কোথায় জানো? সঞ্জয়ের বাড়ির পাশে স্প্রে রং করে।
সঞ্জয়?
ওই যে সঞ্জয় এসেছিল, ওই যে বীরেন্দ্র নস্করের বাড়ির ওর পাশে, সঞ্জয়ের বাড়ির
ও আচ্ছা আচ্ছা,
এই আবিরগুলো তুলে রেখে দিন, লেগে যাবে তো।
পাশে
হ্যাঁ লেগে যাবে।
ওদের এই কারখানা।
একটা পাল্লা বেশি হয়েছে, এটা ভাঙা বলে বাদ দেওয়া হলো, এটা কেটে কুটে পরে সারাতে হবে।
কেটে কুটে পরে কোনো জায়গায় যদি যাওয়া যায়, যাক চলে যাবো।
ঠিক আছে, ফাঁকা তো আজকের হবে না।
না না, আজকে না, আজকে তো রবিবার বন্ধ থাকে। ওইদিকে তো কাজকর্ম বেশি না, এইখানে একটা দুটো কাজ করে তো কলকাতা কাজগুলো হাতছাড়া হয়ে যায় না।
হ্যাঁ,
আর এগুলো
তবে এখানে কাজ করলে পোষায়,
না, এখানকার যেতে সে রেট দেবে না, সে রেট খাটনি বেশি, এখানে খাটনিও বেশি না।
পর্দায় একদম পোষাবে না। হুম,
এখানে কলকাতা কাজ করলে গায়ে ভালো না।
হবে তো।
ছাদের প্ল্যান থাকলে তখন দেয়াল কেটে করতে হতো না,
ছাদের প্ল্যান সব আছে, যখন ছাদ হবে তখন দেয়াল কেটে করতে হবে, এগুলো তখন তুলে দেয়ালের ভিতরে সব নিতে হবে।
দেয়াল কেটে করতে হতো। দেয়াল কেটে করলে কি হয়, এইসব দেখা যায় না।
একটা আলাদা সৌন্দর্য লাগে।
একবার দেয়াল কেটে করে নিতে পারতো, করলো না, কাগজ বেশি আছে বলছে।
তারপর ইলেকট্রিক কাজ হচ্ছে।
ইলেকট্রিক আর কাজ বাকি সব আলাদা।
হ্যাঁ,
10,000 টাকা শুধু কাটিং এ কাজ।
এমনি তো দিলি তো পরের দিন তো খালি হতে শুরু করবে।
কাটো, করো।
এখানে
হ্যাঁ, ওই মাপ করো, ওই একটা শেষ মতো পাবে, যতক্ষণ না পাবে ততক্ষণ নিয়ে যাও।
তাহলে আবার হয়তো দুটো বন্ধ থাকলো, চারটে খালি থাকলো, নিয়ে চলে গেলে।
তাই না, কেটে দেবে।
আমার ওতে মাটন মশলা আসবে কি বাঁচিয়ে রাখবো না নাকি?
ওদেরটা এখন
হুম হুম
বাথরুমের ভিতরে ইলেকট্রিকের কাজগুলো করছে আজকে।
হুম
আর আপনারা যে বিষয়টা নিয়ে বারবার বলছিলেন জানালা, ওই যে জানালার জন্য একটা ফ্রেম ইয়ে করা আছে, মানে ওটা প্লাস্টার করা হয়নি, ওখান থেকে কেটে দেবে।
পাইপ টুকরো পাইপ আছে, গোটা পাইপ দাও।
আর এখান থেকে একটা এক্সস্ট ফ্যান বসানোর জন্য একটা গোল করে গেছে, এটাও কাটা হবে।
মানে হাফ
হুম, ঠিক আছে।
এগুলো কি লাগে?
তো তখন মিস্ত্রিরা ভুল করে গেঁথে দিয়েছে, আমাদেরও খেয়াল ছিল না, আপনারা বলার পরেই খেয়াল এসছে।
কম পড়বে।
তো ততক্ষণে মশলা জমে গেছিল, তাই সেই ভাঙা হবে যখন পরে ভাঙা হবে, যার জন্য এতদিন ভাঙা হয়নি। তো আজকের এই কাজগুলো রেডি করছে পল্লবদা।
হুম হুম হুম।
আমরাও এটাও জানতাম যে গৃহপ্রবেশটা হচ্ছে তাড়াহুড়ো করে বৃষ্টির জন্য ঠিকই, কিন্তু তারপরে অনেক দিন ধরে আমাদের কাজ চলবে, আর আপনারাও এটা জানতেন।
বেলপাতা দেখো কত তাড়ি হয়েছে,
ওই যে
এগুলো কাঁচা ছিল তাই না?
কাঁচা ছিল পাতা আর ডাল একসঙ্গে এনেছিল মামা।
কি বললে?
তিনটে পাতা না থাকলে তো সেই বেলপাতাগুলো ব্যবহার করার জন্য হয় না, তো বেছে বেছে নিয়েছিল আর ছিল।
হয় না,
আর যে কটা বেলকাঠ বেশি হয়েছে আয়ুষের বাবা আবার বস্তায় ভরে কোথায় তুলেছ, হ্যাঁ আবার সামনের বছর লাগবে।
ওই উপরে রেখে দিয়েছে।
একটা দেখি, ওই মাথাটা।
ঘর করা শেষ করে ফেলে।
একদম।
ঘর পুরো পরিষ্কার, এবার ঝাড়ু দিয়ে খাটটা সেট করো। এই ঘরটা একটা ব্যানার হলে কেটে দিলে।
ভালো তো
রাজুদা, এই কাদায় দুটো করে পাচ্ছ?
আর পাড়া
আর সবচেয়ে আমাদের বাড়ি জল দিতে কষ্ট হচ্ছে এবছর, বলো, কাদার জন্যে।
কাদার জন্য এগুলো পরিষ্কার করে রাখবি।
আচ্ছা ঠিক আছে,
জল এখানে নেবে না রান্নাঘরে নেবে?
একটা রান্নাঘরে দিয়ে দাও তো।
সেখানে অনেকটা মাটি বেশি হয়েছে, খরা হয়েছিল না, এখানে নিচু আছে বলে দিয়ে দিচ্ছে। মা রান্না বসিয়েছে,
ভাত বসিয়েছে সবে।
ভাত বসিয়েছে।
হুম
আচ্ছা, মা ওইদিকে রান্না করবে, আমি এদিকে গুছিয়ে দিই। কত ময়লা বেরিয়েছে দেখো তো
হুম।
সব। ওটা একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি, আজকে থেকে এই ঘরে থাকা হবে। একটা খাট বাঁধবো ঠিক করেছি, তো অনেকটা বালি সিমেন্ট বাজে হয়ে আছে, একটু ফিনিশিং দিয়ে নিয়ে তারপরে খাটটা ঢোকাবো।
ভাবি হয়েছে তোমার?
হ্যাঁ
ভাবি হয়েছে তোমার?
হয়েছে প্রায়, অনেকটা বড় পুরো ঘরটাই তো সব চাষ তো একটু সময় লাগলো।
অনেক মাটি হয়েছে তো।
মাটি শুধু এর মধ্যে ইট ভাঙা, পেরেক, বালি,
করছো?
একটু পরিষ্কার করছি এবারে, ফাইনাল পরিষ্কার।
ঝাড় দিচ্ছ?
হ্যাঁ ফাইনাল পরিষ্কার হয়ে যাচ্ছে, ফাইনাল পরিষ্কার করে নিলাম।
ভাবি একটা জিনিস খেয়াল করেছো, আমাদের ঘর যত গড়ে উঠছে তত যেন কল্পনা আরো ভালো দেখাচ্ছে।
হুম, আরো সৌন্দর্য হচ্ছে তাই তো?
হ্যাঁ, কল্পনা করছি এত সুন্দর হবে।
হ্যাঁ ঠিক বলেছে।
কি করছো ভাবি?
হ্যাঁ একটু বালি সিমেন্ট মেশাচ্ছি, এই জানালাগুলো ভেঙে আছে না, পাল্লা বসেছে, কিছু জ্যাম করেনি, চলে গিয়েছে মিস্ত্রিরা।
কি করছো? কেন? হুম, তুমি এখন জ্যাম করবে?
না তো আর কি করবো বলো, ওইগুলো না দিলে হচ্ছে না।
ভাবি, তুমি মিস্ত্রিদের সঙ্গে থেকে থেকে কি মিস্ত্রির কাজ শিখে গেছো?
এসব শিখতে লাগে না, তাও মিস্ত্রি ডাকলে তো আবার অনেক টাকা নিয়ে নেবে। হচ্ছে বাবু?
হুম।
হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে।
কি খবর?
<laughs> দেখতে আসলাম।
হুম।
ভাবি, তুমি কি সাপ কটা জানলা করবে এরকম?
হুম হুম।
তুমি কি সাপ কটা করবে না শুধু এইটা থাকার জন্য করছো?
সব কটা করলে তো ভালো হয়, কিন্তু সময় আছে, আস্তে আস্তে করতে হবে।
কি গো, তুমি তো একা একা বিরাট খাটছো,
কি বলো? হুম। রান্নার খবর কি? আজ তো আমি যাই না ওইদিকে।
আর আমি তোমার দিকে আসি।
বাবু ঠিকঠাক কাজ করছে?
অবশ্যই করছে।
হয়ে গেছে রান্না?
তুমি এর সঙ্গে জুড়ে যাবে না তো জানলা?
কাঠ কোনোদিন জোড়ে? লোহা হলে জুড়তো, কাঠ কোনোদিন জোড়ে?
রান্না ফুটছে, তরকারি ফুটছে, খিদে পেয়েছে?
খিদে তো পাচ্ছে অবশ্যই। কটা বাজে বলো তো? 3:30 বাজে তো।
কারোর সঙ্গে টাইম বলতে নেই।
দেখো কেমন হয়েছে, দেখো।
দারুণ এসে। এখানটা কি হলো?
দিচ্ছে, এখন আনতে হবে এই বাটি হাতে।
ও আচ্ছা, ঠিক আছে।
বাটি হাতে উঠেছে যখন আনতে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। এবার আমরা এই ঘরে থাকবো।
ওই জন্য একটু ভালো করে ফিনিশিং করে দিলাম, এটা ডবল করে চাঁদলাম, না তো দিলে ফিনিশিংটা হয়ে যাবে, ওই যে ধুলো ধুলো গুলো সব বসে যাবে।
একদম নেতা দেওয়া যাবে একবার। হ্যাঁ হ্যাঁ, নেতা মাটি দিয়ে তারপর খাট সেট কর।
একবার দিতে পারো।
হুম,
এবারে আবার এমন করে দিলাম, ওপারে আর ঝাপটাটা একদম আর আসবে না।
বাস
যখন
এই ঘরে এই জানলাটা লাগিয়েছে ঠিক করে যায় না, ফুটো দিয়ে একটু একটু করে হাওয়া ঢুকবে।
একটু একটু করে হাওয়া ঢুকবে। এই ঘরটার ভিতরে গরম কিন্তু, একটা জানালা,
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা গরম আছে।
তাও আবার জানালা দরজা সোজাসুজি না তো,
দরজার সোজাসুজি জানালা হয় না,
তাই না?
এটা ওই খাটের সোজা হয়, আর দরজার সোজা থাকবে, আলমারি থাকবে তোমার তো।
আলমারি এখন কোন যুগে হবে ঠিক নেই।
সেই সিস্টেমটা তো আছে, অনেক আগের থেকে তো অনেক সুখে
হ্যাঁ
আজ না হয়তো কাল তো অবশ্যই আসবে, কখনো না কখনো, কখনো কখনো তো আসতেই হবে।
অবশ্যই আসবে বাবা, অবশ্যই আসবে। হ্যাঁ আসতেই হবে তো।
তোর মাটি উপরে অ্যাসবেস্টার, তাও অনেক শান্তি।
হ্যাঁ
সবকিছু দর্শক বন্ধুদের ভালোবাসা। আগে যেভাবে কঠিন পরিস্থিতিতে আমরা পার হয়েছি, খুব কষ্ট পার করে এসে আজকের খুব ভালো একটা জায়গা আছে।
আর
আবার পরবর্তীকালে
সবই আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের পাশে থাকায়।
দর্শক বন্ধুরা যদি না আমাদের পাশে থাকতো, এত কিছু আমরা করতে পারতাম না।
অবশ্যই
ওনাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে এত কষ্টের পরে আমরা এতটা একটা সুখের জায়গা দেখতে পেয়েছি, তার জন্য আমরা কৃতজ্ঞ।
অবশ্যই তাই। জীবনে উন্নতি করতে চাই, বড় হতে চাই, কিন্তু পাটা যেন আমাদের মাটিতে থাকে, এটাও আমরা সবসময় খেয়াল রাখি বা চাই।
পল্লব দা, আজকে কাজ শেষ হয়ে যাবে না?
আমি মন করলে শেষ করে দেবো। তোমার যখন জলের লাইন দেবো বলেছি, জলের
মন করলে শেষ
তোমার অন্য জায়গায় আরো, তোমার অন্য জায়গায় কাজ এখন আছে নাকি?
লাইন দিয়ে গেছিলাম।
কোনো রকম সেট করে যাবে?
হ্যাঁ, কাজ তো আছে,
তোমার যেমন সুবিধা হবে তেমন করো।
কাজ তো নয় আছে, তবে ভাবছি শুধু তোমারটা করবো ভাবছি। হ্যাঁ, তারটা হেভিটা
হট করে কিছু হবে না।
প্রচুর দাম আছে তাহলে। এই এক গজের দামই তোমার। ওই ঠিক আছে, ওই হ্যাঁ ওই ঠিক আছে,
বিষ কম না, আমি বললাম আমি উপরে উঠি, তো তুমি বললে না।
ওইভাবে হাত পাবে না মনে হচ্ছে।
পেয়ে যাবো, আর 1 ইঞ্চি উঠলে হয়ে যাবে।
আমাদের মিস্ত্রি কিন্তু খেয়ে দেয়ে আবার কাজে লেগে গেছে। মিস্ত্রিরা কাজ করছে, আর এধারেও মিস্ত্রি কাজ করছে। এই মিস্ত্রিটার যাই হোক কিছু দিতে হবে না টাকা পয়সা।
এটাই তোমার লাভ, শুধু খাওয়া দিলেই হবে।
করে দিলাম
গরুটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, পাশে একজন চাষি জমির আল ছেটে সমান করছে, চাষের কাজে লেগে পড়েছে।
সেটা সেইখানে লাগবে, কারণ হলুদ টেপ ছিল সেইটাই তো তোমার
ওইখানে বোর্ডের ওপরে।
এখানে আটকে আছে এরকম জায়গায়।
বাইরে কোনো কাজ থাকে দেখ।
আবার ইট হয়েছে।
খাটের পায়ে দেওয়া হবে।
কি প্লাই?
হুম।
এটা কি দরজা হবে না খাট হবে?
দরজা, এই খাট খাট, আমি দরজা বলছি।
খাট ফিটিং হতে চলেছে কিন্তু,
ওটা মুছে দেবে হচ্ছে না। থাক, চারটে ইট এনেছো?
খাট ফিটিং হয়ে যাচ্ছে আমাদের। এত দূর চলে আসবে?
কোকিল ডাকছে।
এখানটা দুটো ফ্যান করা হ্যাঁ।
ওইটা উপরে তুলে দিয়েছি, ওর মাথা কতটা কি হচ্ছে
হ্যাঁ।
কোথায় যাচ্ছে এটা। ব্যাস খুলে গেল।
তুমি কিরম টানলে অত টানলে হয়?
নাকটা না দেওয়ার জন্য খুলে গেল।
খুলে গেল। অতক্ষণ তুমি নিস না,
ভাবি ঘরের ভিতর কাজ করছে, আর আমি একটু বাইরের দিকে আপনাদের একটু পরিবেশটা দেখাতে আসলাম। বিকালের পরিবেশটা আপনারা একটু দেখুন।
এই ঘরে পাকা নেই, কিন্তু গরম হবে বিরাট রাতে।
স্ট্যান্ড পাকা লাগাবো।
যা হবে ওই হবে।
বসে বসে দম।
চোখে পড়ছে ঘাম, মুছো।
ভাবি চোখে ঘাম পড়লে কিন্তু জ্বালা করে।
হ্যাঁ জানি
হয়েছে?
মুছে দিলে একটু ভালো দেখতে হবে। কি ঘামছে, জানালাটা খুলতে পারছি না। নতুন, হ্যাঁ নতুন বালি সিমেন্ট দিয়েছি বলে খুলছি না, ওই জন্য গরমটা বেশি কষ্ট করছি।
জমু জমে যা। তুমি এটা শুধু পুঁতে দিয়েছো?
সব ঠিক করেছি, খোলা যাবে, সেই সিস্টেম করা আছে। আমি ইংলিশ খাট ফিটিং করতাম, আর এটা তো সামান্য ইংলিশ খাট কিন্তু বিভিন্ন রকম খাট, বিভিন্ন রকম নাম।
আরে বাবা,
এখনো কাগজ আছে দেখো মা, ওই যে ওই পায়াতে এখনো কাগজ।
রেঞ্জ ফেঞ্চ দিয়ে এগুলো টাইট করতে পারলে
কাপড়টা তুমি কেরোসিন মাখিয়ে নিলে?
লেগে যাচ্ছে।
সামনে এক ছিল, পিছনে দুই ছিল।
ভালো লাগে। ও বাবু ধরো,
কি হয় এই হয়?
হুম, ভিতরে ঢোকো আর
নাও হয়েছে। তুমি তখন কোন সাইড ছিল খাটের, এখন কোন সাইড কি ঠিক করে দেবে? এটা অনেক ভারী তো।
ধরো, ধরো, ধরো।
আস্তে আস্তে বাবা।
হ্যাঁ চলো চাকা দেখি।
কিন্তু হয়নি। তোমার খাট রেডি হয়েছে। হ্যাঁ
এইভাবে এইভাবে শোবে, তারপর যেমন শোবে না এইভাবে শোবে,
হ্যাঁ, ওইভাবে হবে না, ওই জন্য তো বলছিলাম লম্বা দিকটা এদিকে দিতে হতো। টানাটানি করো না, কোথায় জং ফং হয়ে আছে,
এরকম হয়ে যাবে সে হতে পারে।
ভেঙে যাওয়ার ভয় না, কচাত করে উঠলো। আরো ইট ঢুকিয়ে দাও, পায়ে গুঁতো খাবে আয়ুষ।
এই ফিনিশিং এটা দিলেই ফিনিশিং হয়ে যাবে কাজ খাটের।
হুম,
আয়ুষের জন্য আমি খাট আগে রেডি করে দিলাম। বড় খাটটা মাঝখানে ওটা কি? হ্যাঁ, এইবারে কাজটা ঠিক হয়েছে, আয়ুষের কাজ আয়ুষ বেছে নিয়েছে।
হ্যাঁ, নাও পেতে দাও,
আমি অনেক কাজ করে দিয়েছি, আর ফিনিশিং কাজ তোমাদের দুজনার।
তাই না? অনেক কাজ করে দিয়েছি।
ঘরটা পরিষ্কার করেছি দেখো,
হ্যাঁ দারুণ। ওইদিকে একটু যাবে, এদিকে অনেকটা থেকে গেছে।
নতুন কিছু নেই।
এটা নতুন তো, কাকিমা পাঠিয়েছিল না, সে আলপনা কাকিমা আসাম থেকে।
এবারে ঘোরাঘুরি দাঁড়াও।
হ্যাঁ এবার
বহু যন্ত্রনার অবসান, বাহ কি আনন্দ করছে দেখো। অনেকদিন মাটি শুয়েছিল তো, আর উঁচু উঁচু তো লাগবেই।
নিচে ছিল
যে জায়গাটায় আমরা শুতাম সেই জায়গাটা দেখলে গা এখন শিউরে উঠছে ওই কালো প্লাস্টিকটা তুলে নেওয়ার পর। আমি যে জায়গাটা শুতাম ওই জায়গার পার দিকের মাথার দিকে সব মাটিগুলো ইঁদুর নিয়ে গেছে, পুরো গর্ত। ওর ভিতরে কাপড় দিয়ে সমান করে নিতাম, মেঝের সমান করে।
কিন্তু পাহাড়টা
পাকাটা আস্তে আস্তে হবে, পাকা একটা আনতে হবে ভালো, ওই উপরে ওখানটায় লাগিয়ে দেবো।
হ্যাঁ
আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।